বিএনপি নেতাদের সাথে সরকার কেন এমন করছে, রহস্য কি? সরকার কিভাবে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে? বিএনপি নেতাদের উপর দমনপীড়ন, তাদেরকে জেলে রাখা, তাদেরকে চিকিৎসা থেকে বঞ্চিত করা, এগুলোর কারণ চমৎকারভাবে জানিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী, মানে বিএনপির মুখপাত্র। খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা কথা বলছি উনত্রিশ মে চব্বিশ। বিএনপি নেতাদের কারাগারে রাখতে ভালোবাসেন প্রধানমন্ত্রী, রুহুল কবির রিজভী এটাই বলেছেন। এখন প্রধানমন্ত্রী কারাগারে রাখতে ভালোবাসেন, এই কথার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। একটা হচ্ছে বিএনপির প্রতি ব্যক্তিগত প্রতিহিংসা রয়েছে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের, বিশেষ করে খালেদা জিয়ার উপর প্রচণ্ড প্রতিহিংসা রয়েছে, যেটা প্রায় বলেন। বিশেষ করে জনাব আরাফাত রহমান কোকোর মৃত্যুর সময় যখন প্রধানমন্ত্রী সমবেদনা জানাতে গিয়েছিলেন খালেদা জিয়ার বাসায়, তখন খালেদা জিয়া তার সাথে সাক্ষাৎ করেননি বা সাক্ষাৎ করতে যাননি। সেই ঘটনায় সেটা উচিত অনুচিত ব্যাখ্যা আমি করছি না, যেভাবেই ধরে নিলাম যে ভুল হয়েছে খালেদা জিয়ার বা বিএনপির বা খালেদা জিয়ার পরিবারের, যদিও বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয় যে খালেদা জিয়া আসলে দেখা করার অবস্থায় ছিল না। যাই হোক না কেন, প্রধানমন্ত্রী তখন প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন, একটা প্রতিশোধ স্পৃহা যে তাকে ঢুকতে দেয়নি, এটা তার মধ্যে কাজ করে, যে কারণে টোটাল বিএনপিকে কারাগারে রাখতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু একজন প্রধানমন্ত্রী হিসেবে ব্যক্তিগত প্রতিহিংসা থাকা উচিত নয়। এরপরে একবার ফোন করেছিলেন খালেদা জিয়াকে দুই হাজার চোদ্দ সাল নির্বাচনের আগে, তখনও খালেদা জিয়া রেসপন্স করেনি বা ভ্যালু দেয়নি, তখনও প্রধানমন্ত্রী খুব ক্ষুব্ধ হয়েছিলেন। এই ক্ষোভগুলো কিন্তু আছে। হ্যাঁ, জাতির জনককে সপরিবারে হত্যা করা বা এগুলোর ক্ষোভ থাকাটা স্বাভাবিক তার সন্তান হিসেবে, কিন্তু এটা বিএনপির উপর ক্ষোভ না, এটা তো আওয়ামী লীগের লোকজনই করেছে, এটা তো প্রধানমন্ত্রী জানেন। এবং তারপরে পলিটিক্যালি বিভিন্নভাবে জিয়াউর রহমানকে জানানোর চেষ্টা করা হয়। মূলত এই সব কারণে প্রধানমন্ত্রী বিএনপি নেতাদের কারাগারে রাখতে ভালোবাসেন, এটা একটা ব্যাখ্যা রুহুল কবির রিজভীর এই বক্তব্যের। আর একটা দিক হচ্ছে যে কেন প্রধানমন্ত্রী বিএনপি নেতাদের কারাগারে রাখতে ভালোবাসেন? কারণ হচ্ছে বিএনপি নেতারা কারাগারে থাকলে সরকার স্বাচ্ছন্দ্যে থাকে, বিএনপি জোরালো আন্দোলন করতে পারে না, বিএনপি পিছু হটে। স্বাভাবিক যে নেতারা কারাগারে থাকলে কর্মীরা তো ওইভাবে আন্দোলন জমাতে পারে না বা সিদ্ধান্তহীনতায় ভোগে অথবা একটা প্রভাব পড়ে। এই কারণে কারাগারে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন বা ভালোবাসেন যে কারাগারে থাক, আমরা নিরাপদে দেশ চালাই। তো এটা হচ্ছে রুহুল কবির রিজভীর বক্তব্যের একটা ব্যাখ্যা। প্রধানমন্ত্রী বিএনপি নেতাদের কারাগারে রাখতে ভালোবাসেন বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, বিএনপি নেতাদের কারাগারে নিলে তিনি ঈদের চেয়ে বেশি আনন্দ পান। এটা স্বাভাবিক, শুধু তিনি না, টোটাল আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ যদি নিশ্চিন্তে ক্ষমতায় থাকতে পারে অথবা ক্ষমতার জন্য যে মূল চ্যালেঞ্জ তারাই যদি কারাগারে থাকে, তাহলে তো একেবারেই স্বাভাবিক তারা ঈদের চাইতে বেশি আনন্দিত হবে। তাহলে তো আরও বেশি একটা নিষিদ্ধ আনন্দ, নিষিদ্ধ জিনিসের প্রতি অ্যাট্রাকশন বেশি।
যে না, আমরা ক্ষমতা আসিনি, জনগণ ভোট দেয়নি। নিজেরা নিজেরা যখন আওয়ামী লীগের লোকজন গল্প করে তখন হাসে, দেখেছো কোনো ভোট নাই, কিচ্ছু না, রাতে ভোট দিয়ে এম আমরা জিতে গিয়েছি। কিসের ভোট? আমরা জিতে গিয়েছি, দেখছো কি মজা, কেমন হয়েছে বিষয়টা। এরকম মজা করেন, নিষিদ্ধ আনন্দ তারা এক্সারসাইজ করেন, এনজয় করেন। রিজভী বলেন, খালেদা জিয়াকে তিনি অনেক দিন ধরে বন্দি করে রেখেছেন, তাকে চিকিৎসাও নিজে দিচ্ছেন না, তার না মিলছে মুক্তি, না মিলছে উন্নত চিকিৎসা। টোটাল বিএনপির প্রতি ক্ষোভ, বিএনপিকে দমন পীড়ন, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন, এগুলো যেরকম আছে খালেদা জিয়ার প্রতি দমন পীড়নের কারণ, আবার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত প্রতিহিংসাও খালেদা জিয়ার প্রতি আছে। খালেদা জিয়ার যে আপোষহীন চরিত্র, তার যে জনপ্রিয়তা, এতেও ঈর্ষান্বিত, কারণ খালেদা জিয়ার মতো জনপ্রিয় জনপ্রিয় কোনো নেতা বাংলাদেশের ইতিহাসে আসেনি। আমি খালেদা জিয়াকে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নেতা বলছি না, কিন্তু সবচেয়ে জনপ্রিয় নেতা বলছি। খালেদা জিয়ার চাইতে বাংলাদেশে জাতির জনক বঙ্গবন্ধুর অবদান অনেক বেশি, এমনকি জিয়াউর রহমানের অবদানও বেশি, কিন্তু খালেদা জিয়ার মতো জনপ্রিয় এমনকি জিয়াউর রহমানও ছিলেন না, বঙ্গবন্ধুও ছিলেন না ভোটের রাজনীতিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়ে নিয়ে এসে বিচার কার্য করা হবে। প্রধানমন্ত্রী এমন বক্তব্যের জবাবে রিজভী বলেন, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে আপনার বিচার হয় কিনা, পরিস্থিতি এমন পর্যায়ে আপনি এমন ডুবতে শুরু করেছেন, তল খুঁজে পাচ্ছেন না, পুকুরের তলায় যে ভূমি, সেই ভূমিকে আপনার পা পড়ছে না, এখন আপনি ডুবছেন। এর মানে প্রধানমন্ত্রীকে, সরকারকে, আওয়ামী লীগকে বিএনপি, রিজভী কঠিন বার্তা দিল, তারেক রহমানের বিচার আগে আপনার বিচার হয় কিনা দেখেন। হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি বিচার শুরু হয়েছে, যে বেনজির কত হ্যাডম আজিজ, এখন তারা বিপদে পড়েছে না, কিন্তু তারেক রহমানকে তো আল্লাহ হেফাজতে রাখছেন, কিন্তু বেনজিররা এখন দৌড়ের উপর আছেন, জেলে যেতে হবে একদিন এই বেনজিরদের। বর্তমান সরকার দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে দাবি করে রিজভী বলেন, যত ঋণ নিয়েছেন তার চেয়ে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে, এই সুদ পরিশোধ করতে হবে। প্রধানমন্ত্রী, আপনার সরকারের পাপের সুদ সহ আপনার যে বিচার হবে, এই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন। আপনার ছাত্রলীগ ডাকাতি করে, নারী শ্লীলতাহানি করে, যুবলীগ টেন্ডারবাজি করতে গিয়ে ষোলো সতেরো বছরে প্রায় পঞ্চাশ জন লোককে হত্যা করেছে। এই পাপগুলোর জন্য কি দেশের আইনে বিচার হবে না? ইনশাল্লাহ বিচার হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, যাদের আপনি এমপি বানিয়েছেন তারাই তো টাকাগুলো পাচার করেছে, তাদের প্রতিপক্ষ এমপিকে কলকাতায় কয়েক টুকরো করে কোনো খালে বিলে ফেলেছে, এখন খুঁজে পাচ্ছেন না, এরা এমপি হয় কি করে? কঠিন জবাব। যাই হোক দর্শক, রুহুল কবির রিজভীর জবাব সময় উপযোগী এবং বার্তাও ছিল কঠিন।